নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে গেছিলাম বাজারে। এগুলো পুরনো বাজার, এগুলো একটু জল হয়ে গেছে, এগুলোকে মুছে আবার সুন্দর করে তুলে রাখবো আর নতুন বাজারগুলো সংগ্রহ করে রাখবো। মা বাবা এসেছে মেয়ের শরীর খারাপ দেখতে। আমরাও প্রায় মেয়ের জন্য রাত জেগে, আমাদেরও শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, বাজারগুলো তুলে রাখছি। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই ভিডিওগুলো করা। আম এনেছি, পোড়া করে শরবত করব বলে। লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রাখবো, সংগ্রহ করে রাখবো এইভাবেই। এনেছি কলমি শাক, বেল, লাউ এনেছি। মেয়েকে করে দিচ্ছি একটু শুক্তো। লাউ, পেঁপে, ঝিঙে সব ছোটো ছোটো করে কেটেছি, দিয়েছি কাঁচকলা। ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে কড়াইতে তেল দিয়ে একটু চন্দনী বা রাঁধুনি তোমরা যেটা বলো সেটা দেওয়ার পরে ওগুলো দিয়ে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করেছি। এবার দিচ্ছি হলুদ। আর সেদ্ধ করার সময় দিয়েছিলাম নুন, আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আবার একবার বলে দিই, কড়াইতে তেল দেওয়ার পর চন্দনী বা রাঁধুনি তোমরা যে যেটাই বলো সেটা দেওয়ার পর সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ভাপানোর পর তারপরে হলুদ দিলাম আর একটু পরিমাণ মতো নুন দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি আর দিলাম আদা বাটা। এটা সবজির পরিমাণ মতো তোমরা দিও আদা বাটাটা, আমি শুধু মেয়ের জন্য করছি বলে পরিমাণ মতোই দিলাম। এদিকে মা বাবা এসছে, রান্না চলছে, এটা শুধু মেয়ের জন্যই করলাম। দিয়ে দিলাম থানকুনি পাতা, আমার কাছে ছিল এই কটাই, আমার গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। তো বাজার থেকে যখন কিনে আনবে না, পাতাগুলোকে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবে, তারপরে রান্নায় ব্যবহার করবে। আমার আর কয়েকটা হলে ভালো হতো। যাদের আয়রনের সমস্যা, এই রান্নাটার মধ্যেই একটু থানকুনি পাতার বদলে দিয়ে দেবে কুলেখাড়া পাতা আর ছোট মোরলা মাছ ভেজে দেওয়া যায়। নামিয়ে নিলাম, হয়ে গেছে। তো দেখো এইটুকু পরিমাণেই হয়েছে।
আর কয়েকটা থানকুনি পাতা হলে ভালো হতো। তো থানকুনি পাতাটা আমি দিয়েছি, গ্যাসটা বন্ধ করে তারপরেই দিয়েছিলাম। তো দেখো এবার আমার হয়ে গেল ভাত। ভাতটা নামিয়ে নেব। গরম হাঁড়িটা আমি এই গরম ফ্যানের ওপরই বসিয়ে রাখবো, তাহলে খাওয়ার সময় আমার ভাতটা গরম থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এইটুকুই থাক।